Hello, welcome to my channel corporate lifestyle. আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। কালী পুজোর মিনি ভ্লগগুলোতে তো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম কি কি করেছি না করেছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার গোটা দুটো দিন। ভিডিওটা পুরোটা দেখতে হবে সেটার জন্য। আর আমার ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু তোমরা সবাই কমেন্টে জানিও। আর কালী পুজোতে তোমরা কিভাবে আনন্দ করলে, কোথায় গেলে না করলে, যা বাজি ফাটিয়েছো কিনা সেটাও কিন্তু জানাতে ভুলো না। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক, সাথে থেকো।
ঠিক আছে,
দেখে কিন্তু সাবধান।
বাজে বারোটা, আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি। বাবু মামা আছে, মা আছে। প্রথমে আমরা টেস্ট করব হচ্ছে রকেট। উমা ভয় লাগে, আমার খুব ভয় লাগে। উরি বাবা, এই তো উড়েছে আমাদের রকেট।
কোন দিকে গেল?
দেখলে আমাদের রকেট ফাটানো মা দেখেছে। আর একটা রকেট, আর একটা বাবু করবে, বাবু করবে।
এবারে হচ্ছে
প্যারাশুট একটা রেডি করো, প্যারাশুট রেডি করো
ও বাবা গো, আমার খুব ভয় লাগে। ই এটা তো এক্ষুনি কোথায় সামনে যা, সবাই ভয় পাচ্ছে যে একটা রকেট ফাটানোর জন্য।
ঘরটা নিয়ে
বাবু আগে সরে গেছে, এই যে। আরে ওটা সলতেই নেই। ও ওরটা ভিডিওই করা। এখন পালা হচ্ছে অভির। আমার এটা একটুখানি বাবু, এই তো জ্বলেছে জ্বলেছে জ্বলেছে। ইয়ে অনেকটা উঁচুতে হয়েছে, অনেকটা উঁচুতে।
এবার যে আরেকবার রবি রবি
বাবু আমার দশ হাত দূরে, দশ হাত দূরে টর্চ লাইট মারছে।
এই রবি একটা দাও,
এই তো এই তো
রবি নে একটা। হ্যাঁ রবি, রবি
এই তো নিচু করো মা, নিচু করো।
হ্যাঁ,
তুই একটা জ্বালা।
আমি তখন একটা ইয়ে ফাটালাম।
আরে না না জ্বালা না,
মেরে তোমারে সবকে লিয়ে।
নে নেই।
এই তো আছে, এখন আছে। এটা দিয়ে জ্বালা, এটা দিয়ে জ্বালা।
জলটা যা ওর কাছে।
এটা দড়ি বাজি, দড়ি বাজি।
এটা রং মশলা, তুই যেটা করছিস।
না, এবারে আর টর্চ লাইটের দরকার।
ইয়ে এই তো বাবু আমার পুরো দড়িটা জল জ্বালিয়েছে, দেখলে হবে। এই দেখ দেখ, যে জ্বালাতে পারে।
ছেটাবে ছেটাবে গায়ে।
এই দেখ বাবু,
বাবা বাবা একদম সিগন্যাল দিচ্ছে, বাবা কাউকে সিগন্যাল দিচ্ছে ওপরে এরকম করে।
না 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 না
ঠাকুমা, এই তো ঠাকুমা অনেক বড় হয়েছে। এই ঘোরাও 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 ঘোরাও, আরেকটা আছে মা, আরেকটা আছে।
এইটা এইটা এইটা
বাবা লাফাও বাবা, আরেকটা জ্বালাও, আরেকটা জ্বালাও। বাবা বেশি লাফাচ্ছে।
এটা হবে না, তুই কেন ভয়
ওর ভয়তেই হয়ে গেল।
দে, আগে যেতে দে।
দে না।
উল্টো বসিয়েছিস নাকি? উঠছে না কেন?
নেই বাবা।
তো নেই স্যার। হ্যাঁ এটা দে।
তোমারটাই চোখ জ্বালা,
এবার কর, এবার লাফাবি রবি।
তোমারটাই চোখ জ্বালা।
যা যা
উমা, আরে করাচ্ছে
এটা অনেক, এটা অনেক তো।
করাচ্ছে।
আরে দাও।
ওই দেখ রেখে উঠে যাচ্ছে।
খুব স্পিড আছে।
মা এটা এরম এরম করো, নাড়াও।
না না নাড়ি কিনে
ওই হাতেটা নাড়াবে তো।
বলে কালকে ঝাড় দিতে চলে যাবে।
ড্যাম আছে, ঠাকুমা ভয় পায়। এখন আমাদের ফানুস ওঠার জন্য রেডি হচ্ছে। এই ধরছে ধরছে ধরছে।
কর্নারগুলো আগে করো।
কন্যাগুলো দাও বাবা।
তুই যখন দাঁড়াবি তোর মোবাইলে ছবি তুলবো।
মা শুধু বাবু মামারই ছবি তুলবে।
দেখবো দেখি
নেই বাবা, মতের মিল নেই।
ছাড়ো এবারে এটা।
হ্যাঁ এবার ওটা উফ,
বেশি দূর যাবে না, যাবে না,
দাও দাও দাও, ওটাকে আগে রেডি হতে দাও। বাবা তো তার ছাড়ার জন্য লাফা।
হাত দিও না, হাত দিও।
তোর দিকটা একটু মোড়ানো আছে। হ্যাঁ এখানে একটু মোড়ানো আছে।
আমাদের স্ট্রাগল চলছে।
ঠিক আছে, হয়ে যাবে, উড়ে যাবে।
এই তো, ইয়ে অনেক দূর যাবে।
একসঙ্গে
অনেকগুলো আছে, অনেকগুলো আছে, অনেকগুলো।
মা ধরো,
সময় লাগবে এটাতে।
অনেকগুলো আছে। কোথায় ধরো ঠাকুমা এসেছে। এটা কি ফেটে যাবে নাকি ধরি? এইভাবে জিনিসটা একটু ধরো।
এবার একটু, এবার ফুলতে দাও, ফুলতে দাও।
হ্যাঁ।
আরে না, ব্যাস ব্যাস ব্যাস, ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো।
চলছে, আর একটু হতে দে, হতে দে।
কোনা দিয়েই ছাড় দে, যেটা আগে দিয়ে ছাড়। ওই ওই দিকেই ছাড়।
এটা যাবে?
যাবে যাবে।
হ্যাঁ জ্বলে গেছে তো এটা পুরো। যাচ্ছে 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 না, এটা ফুটো হয়ে গেছে।
বাবা এইদিকে না, এইদিকে না, এইদিকে আনো, এইদিকে আনো, এইদিকে আনো, এইদিকে।
স্ট্রাগেল, স্ট্রাগেল চলছে আমাদের।
ধরো ধরো, ফোনটা ধরো, ফোনটা ধরো।
একটু তুলে দাও, একটু তুলে দাও,
একটু হাত দিয়ে তুলে দাও না, উপর দিকে তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উড়েছে, উড়েছে আমাদের, উড়েছে, উড়েছে। ইয়ে সাকসেস।
হবে না,
না যাবে যাবে যাবে, বেশি যাবে না, কিন্তু ওই ছিঁড়া ছেঁড়া ছিল না।
দাঁড়াও একটু দাঁড়াও। চলো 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 চলো।
ছেড়ে অনেকটাই হয়ে গেছে।
উপর দিকে ঠেলে দাও, ঠেলে দাও।
হ্যাঁ
তাহলে আগুন ধরিয়ে দিতিস নিচে একটু।
কি আছে, একটা ধরিয়ে দেবো, কি আছে?
এইটা হচ্ছে ভালো ফানুস, বড়।
ফাটবে, এটা হেভি তো। চারটে একসাথে এবারে ফাটানো হবে, চারটে একসাথে। দেখবো কিরকম দম এটা। বাবু ভয় পাবি না কিন্তু, আছি আমরা সবাই। দা দে তুই দে, সবগুলোতে তো আগুন যায়নি। গেছে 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 বাবা। ওয়াও, এইটা দারুণ ছিল, এই চারটেটা হেভি লেগেছে।
আর ধরবে না, বারুদ নেই।
এই তো
ওইটা ধরেছে অনেক।
ভিডিও করে দাও।
কবিতা কালকে থাকবে তো?
না,
হ্যাঁ কেন?
পুজো আছে না কালকে?
ওটা বাবা, ওটা দু হ্যাঁ অ্যাড করো, জ্বলবে জ্বলবে। আয় বাবা মামা এদিকে আয়। কালী পুজোর আগের দিন তো রবিবার ছিল, তোমরা জানোই, তাই আমি বিকেল বিকেল বাড়ি চলে এসেছিলাম। তো আমাদের বাজি ফাটানোর কোনোই প্ল্যান ছিল না। কি মনে মানে কি মনে হলো সাডেনলি সন্ধ্যাবেলা বাবাকে বললাম যে চলো কয়েকটা ফানুস কিনে আনি। ব্যাস বাবাও একদম এক পায়ে রাজি। তো দুজনে মিলে গিয়ে এইসব কিনে এনে ফাটানো হলো। আর সত্যি বলতে সবার খুবই আনন্দ হয়েছে। তো পরের দিন দুপুর দুপুর করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম এই বাড়ির আসার জন্য। তো তোমরা তো সবাই জানোই এখানে মামার বাড়িতে কালী পুজো হয়। তো সেই জন্য সন্ধেবেলা মানে বাড়ি আসার আগে কিন্তু আমরা একবার পিসির বাড়ি গেছিলাম, প্লাস শুভঙ্করের বাড়িতে গেছিলাম। তো সেই সমস্ত ক্লিপসগুলো নেওয়া হয়নি, যেহেতু কবি উপোস করেছিল, ওর মানে ওর মনে হচ্ছিলো যে বাড়ি আসলে যেন সময় কাটবে না, টায়ার্ড ফিল করবে। তো সেই জন্য ও আম্মাকে বললো যে চলো পিসির বাড়ি আর শুভঙ্করের বাড়িতে ঘুরে আসি, অ্যাটলিস্ট সময়টা পাস হবে। তো সেই জন্য আমরা গেছিলাম। আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে ছটা বাজে, আর পুজো তো স্টার্ট হয় আটটা সাড়ে আটটা থেকে। তো এসে ফাটাফাট করে রেডি হয়ে গেছি, আর মা এই সুন্দর শাড়িটা বার করে দিয়ে গেছিলো। এটা বাবা মনে হয় পুরী থেকে এনেছিল। এবার আমি বলি আমার স্ট্রাগলের কথা, এর আগেও আমি দু তিনবার ট্রাই করেছিলাম আট পরে করে শাড়ি পরাটা, বাট আমার দ্বারা হয়ে ওঠেনি। কিন্তু এবার ভেবেছিলাম যে একবার করে দেখি, চেষ্টা করে দেখি, আর একবার বারবার তো ফেল হয়েছি, এবার নয় একবার দেখাই যাক। আর যেহেতু শাড়িটা একদম হালকা ছিল, কোনো রকম ভারী ছিল না, আর খুবই কমফোর্টেবল ছিল, তো সেই জন্য ভিডিওটা একবার দেখে জাস্ট ট্রাই করেছিলাম যে হলে হবে, না হলে না হবে। আর কি না সবসময় তো একই রকমভাবে শাড়ি পরি, তো একটু চেঞ্জেস হলে বেশ খুব ভালো লাগে দেখতে। একদম রেডি হয়ে গেছি। এবার তো অভিও পাঞ্জাবি পরতে হঠাৎ করে নিজেই বলছে যে আমি একটা পাঞ্জাবি পরবো, তো দুজনের একটা টুইনিং হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছিল। আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবেন, ভুলবেন না কিন্তু। আচ্ছা চলো তাহলে মামার বাড়ি চলে এসেছি। আর এখানে পেছনে মানে যে প্যান্ডেলটা হচ্ছে, এখানে দমদম ক্যান্টনমেন্টের একটা বড় পুজো হয়, তো সেটাই এটা। আমার অতটা সৌভাগ্য হয়নি যাওয়ার, কারণ একবার মামার বাড়িতে যাওয়ার পর আমরা রাত্রিবেলা বাড়ি চলে গেছিলাম, কারণ বাড়িতেও একটা অকেশন ছিল, যেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। মোটামুটি সাড়ে আটটা পৌনে নটার মধ্যে চলে এসেছিলাম। আর এসে দেখি মামি তখনও গোছগাছ করছে, মানে প্রায় শেষেরই পথে, ভোগ রান্না হয়ে গেছে আর সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ মা কালীকে খুব সুন্দরভাবে শাড়ি পরানো হয়েছিল। তো আগের বারে যখন আমি ছিলাম তখন মা আমার সামনেই শাড়িটা কি সুন্দরভাবে পরিয়েছিল। এবার যেহেতু একটু লেট হয়ে গেছে আসতে, তো সেই জন্য এসে দেখছি একদম রেডি হয়ে গেছিলো। আর এখানে আমি একটু নিজে একটু ঢং করে নিলাম, কারণ শাড়ি পরলে মেয়েরা একদম ঢং করে। এই আমার কথাতে যাদের যাদের মতামত একদম সেম, তারা প্লিজ কমেন্টে জানাবেন। আর এই যে ফুলের এই মালাটা দেখছেন, এটা কিন্তু প্লাস্টিকের। রিসেন্টলি আমি বড় বাজারে গেছিলাম, তো তখন এটা কিনেছিলাম। আচ্ছা এটার কত দাম হতে পারে সেটা কিন্তু আমি বলবো না, আপনারা কিন্তু গেস করবেন। এখানে মা মামি দুজনেই সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছে। মাকে সুন্দর লাগছে দেখতে, আর মামিকে অসাধারণ লাগছে। আর নিনি এসেছে, ছোটো মামি এসছে, সবাই একসাথে থাকলে বেশ হাসি মজা গল্প এইসব তো চলেই। আর আমি মাকে বললাম যে আসো একটুখানি আমরা ভিডিও করি, আর কয়েকটা ফটোও তুলেছিলাম। মামিকে নিয়েও ছবি তুললাম, কারণ সাধারণত ছোটো মামি তো সেরকমভাবে আসে না, কারণ পায়ে প্রচণ্ড ব্যথা। আর যখন আমি যাই, আমার যাওয়া মানে হচ্ছে মানে হচ্ছে সেই কানাড়াতে, তো সেই জন্য সেই সময় গিয়ে কোনো রকম ভিডিও ক্লিপস নেওয়া হয় না, কারণ সবাই ঘুমে ঢুলু ঢুলু থাকে। আর ঠাকুরের জায়গাটা আমার এতই ভালো লাগে মামার বাড়িতে, খুব সুন্দরভাবে ব্যালকনির মধ্যেই একটা পোর্শন ঠাকুর ঘর করেছে আর খুব সুন্দরভাবে সাজিয়েছে, টুনি লাইট লাগিয়েছে। আর আমার টুনি কিন্তু প্রচণ্ড ফেভারিট, সেটা অনেকেই জানে যারা আমাকে ক্লোজলি চেনে। তো কোনো না কোনো পারপাস বা হোক বা জন্মদিন হোক পুজো হোক, আমি টুনি লাইট একটু প্রেফার করি। পুজোতে মামি বসে পড়েছে, তার জন্য আমরা সবাই একে একে বসে পড়েছি। এখানে কিন্তু আমি অঞ্জলি দেবো না, আমরা সবাই মোটামুটি খাওয়াই আছি, মোটামুটি না ভরপেট আমি খেয়েছি। আর এখানে শুধু পাপ্পুদা আর অভি শুধু অঞ্জলি দেবে।
আমার এই ধূপের গন্ধটা এত ভালো লাগে না।
জিনিসটা ভালো না এগুলো, দেখো কি বাজে।
বাবা এনে।
পুজো আমাদের কমপ্লিট। এখানে মামি আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে। ভোগে ছিল খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, পায়েস, মিষ্টি, চাটনি। আর ভোগের জিনিসটা না, মানে ভোগ জিনিসটা এতটা সুন্দর হয়, মানে অল্প খেলেও পেট ভরে যায়, আর যতই যেইভাবে রান্না হোক না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পরে রিয়াদিও এসেছিলো, আর পুচকুকে তো তোমরা দেখলেই। তো খাওয়া দাওয়া করে খুব তাড়াতাড়ি আমাদের বেরিয়ে পড়তে হয়েছিল, কারণটা হলো আমাদের ফ্ল্যাটে কালী পুজোয় প্রথমবার শুরু হয়েছিল। আর যেহেতু একটা বাবা খুব বড় দায়িত্বে ছিল, তো সেই জন্য বাবা তো মামার বাড়িতে আসতে পারেনি, আর আমাদেরও বলে দিয়েছিল একটু তাড়াতাড়ি আসতে, কারণ এখানে মোটামুটি পুজো স্টার্ট হওয়ার কথা ছিল নটা থেকে সাড়ে নটার মধ্যে। তো আমরা সবাই চলে এসেছি, আর ছাদে সবাই ছিল। ছাদটা না একদম অন্যরকম লাগছিল দেখতে, এত সুন্দর লাগছিল। চারিদিকে টুনি ছিল, লাইট। তো কোনো অকেশন ছাড়া মানে সবার সাথে তো ফ্ল্যাটে দেখাও হয় না, কিছু কিছু পারপাসে আমরা সবাই একসাথে এখন দেখা করি, একটা ইন্ট্রোডাকশান হয়, পরিচয়টা হয়, তো বেশ ভালোই লাগে। আর কি সুন্দর সাজানো হয়েছে না, রঙ্গোলি দিয়েছে। এটা কিন্তু আমাদের ঘরের সামনে নয়। কালী পুজোর পরের দিনকে তো আরও বেশি উৎসব ছিল আমাদের ফ্ল্যাটে। রেডি হয়ে একদম সন্ধেবেলা, এটা সন্ধেবেলা বলবো না, কারণ পরের দিন তো অফিস ছিল, অফিস করে একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, রেডি হয়ে ছাদে এসেছি। আর এখানে কি সুন্দর দেখো উপরে নাচ গান হচ্ছিলো। আমার না বেশ লজ্জা লাগে, মানে লজ্জা লজ্জা লাগে, তো সেই জন্য আমার নাচতে অতটা ইচ্ছা হয় না, বাট দেখে আমার খুব এনজয় করি আমি। আমাকেও বলছিলো যে আসো জয়েন করো, বাট আমি বলছি একদম না, তোমরা করো, আমি ভিডিও নিই। আমার বেশ দেখতেই ভালো লাগে, কেন জানি না মানে একটা অদ্ভুত আর লজ্জা লাগে। সত্যি কথা বলতে আমরা যেখানে থাকি একসাথে, ফ্ল্যাট বাড়ি মানেই কিন্তু অনেক পরিবারের সাথে দেখা হওয়া, কথা হওয়া, একসাথে থাকা, তো সবার মধ্যে এই মিল থাকাটা কিন্তু খুবই দরকার। আর আর কালী পুজো মানেই কিন্তু আলো, আলোর উৎসব। কালী পুজোকে এক কথায় আলোর উৎসবই বলে। হ্যাঁ, দুর্গা পুজোতেও আলো লাগানো হয়, বাড়িতেও সবাই হয়তো আলো লাগায়, বাট কালী পুজোতে কিন্তু কেউ মিস করে না। সবাই প্রদীপ জ্বালায় আর টুনি লাইট লাগায় জানলা থেকে শুরু করে ঘরে, তো বেশ দেখতে দারুণ লাগে। আর এখানে বক্স বাজছিল, তো সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি। আর এই যে আমাদের খাওয়ার স্টল একদম রেডি হয়ে গেছে, টেবিল পেতে দিয়েছে। আর এখানে এই বাচ্চাটা না পাঁপড় নিয়ে ছিল, খাচ্ছিল, ওর পাঁপড় খেতে খুব ভালো লাগছিল। তো আমি ওকে বললাম যে একটু বাবু কোমর দোলাও তো, আর কি সুন্দর কোমর দুলিয়ে দুলিয়ে নাচছিল। আজকে রাতের মেনুতে ছিল চিকেন ছিল, ডাল ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, একদম সিম্পলের মধ্যে খুব ভালো খাবার হয়েছে। আর ঝুড়ো ঝুড়ো আলু ভাজাটা, যেটা আমার বেশি ভালো লাগে না, বাট ঠিক আছে। আর লাস্টে আইসক্রিম ছিল। চলো তাহলে কালী পুজোর ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। তোমরা কীভাবে কাটালে সেটা অতি অবশ্যই জানিও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আসি তাহলে, টাটা।